আসসালামু আলাইকুম, Internet Madrasa য় আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে স্টুডেন্ট ড্যাশবোর্ডের মাধ্যমে প্রবেশ করে আপনারা যখন এক জামাত থেকে অন্য জামাতে উঠবেন বা প্রোগ্রেস করবেন, তখন আপনারা কিভাবে ড্যাশবোর্ডের মাধ্যমে সুইচ করবেন। আসলে সুইচ করাটি গুরুত্বপূর্ণ। আপনারা প্রথমে ড্যাশবোর্ডে গুগলে যে ইন্টারনেট মাদ্রাসাকে সার্চ দিবেন, প্রথমেই আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। এখানে ক্লিক দিলেই আপনারা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর লগ ইন বাটনে চাপ দিবেন। দেখুন এখানে আপনি স্টুডেন্টে চাপ দিবেন, কারণ আপনি স্টুডেন্ট হিসেবে লগ ইন করছেন। এখানে আপনি এসআইডিটি দিবেন এবং আপনি পাসওয়ার্ড দিবেন। আপনার এসআইডি এখানে যদি হাইপেন থাকে দিবেন, আর যদি হাইপেন না থাকে হাইপেন দিবেন না। আমার হাইপেন আছে তাই জন্য দিচ্ছি। এখানে রিমেম্বার চাপ দিয়ে আপনার সাইন ইন চাপ দিলেই আপনি লগ ইন হয়ে যাবেন এবং আপনি ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। এখন আপনারা খেয়াল করুন, আপনারা নিত্য প্রতিদিন যে আপনার আপনি যদি ফি সেকশনে প্রবেশ করে থাকেন তাহলে দেখবেন যে আপনি বর্তমান লাস্ট কোন অবস্থায় আছেন। আমি এখন লাস্ট আলেম আলেমা ডিপার্টমেন্ট ওয়ান জামাত ওয়ান সেমিস্টার ওয়ান, মানে মিজান মাদার নেসাব একে আছি। এখন আমি চাচ্ছি মিজান মাদার নেসাব দুই বা আমি বালাগাতে মুভ করব, পরের সেমিস্টারে আমি চলে যাব। সেক্ষেত্রে দেখুন এটা কেন গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি এই সুইচটা না করেন আপনার কিতাব এখানে ভুল আসবে। দেখুন এখানে কিতাবের ব্যাচ এবং কিতাব আপনার এখনকার অনুযায়ী আসছে, এবং আপনি যদি ব্যাকে যান আপনি অ্যাটেন্ডেন্স যে দিবেন সেই অ্যাটেন্ডেন্সও কিন্তু আপনার বর্তমান অনুযায়ী আসছে। তার মানে আপনি যদি সুইচ না করেন আপনার কিন্তু পরবর্তীতে অ্যাটেন্ডেন্স দিতে পারবেন না এবং আপনার কিতাবগুলো ভুল দেখাবে। তার মানে আপনি যখন পরের জামাতে উঠবেন, ওস্তাদ আপনাকে বলবে যে আপনি পরের জামাতে যান, তখন আপনার সুইচ করাটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এই যে Change Class অপশনটি ইউজ করতে পারেন। আপনার চেঞ্জ ক্লাসের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনি কোথায় সুইচ করতে চান, এখানে কিন্তু আপনারা আপনার যদি আলেম আলেমায় থাকেন তাহলে আলেম আলেমার মধ্যে সুইচ করতে পারবেন। আপনার যদি প্রি আলেম আলেমায় থাকেন সেক্ষেত্রে আপনি প্রি আলেম আলেমার মধ্যে সুইচ করতে পারবেন। আপনার যদি জুনিয়র স্কুল আলেমায় হন সেখান থেকে সুইচ করতে পারবেন। অথবা আপনারা যদি এমনও চান যে আমি আলেম আলেমা থেকে কোনো কারণে ওস্তাদ আমাকে বলেছে প্রি আলেম আলেমায় যেতে, সেক্ষেত্রে আপনি সেটাও করতে পারবেন। মানে আপনি যে কোনো কোর্স থেকে যে কোনো কোর্সে লাভ দিতে পারবেন আমাদের এই ক্লাস পরিবর্তনের মাধ্যমে। সেক্ষেত্রে আপনার ওস্তাদের সাথে অবশ্যই কথা বলে নেবেন, কারণ আপনার যদি এখানে ভুল হয়ে যায় আপনার অ্যাটেন্ডেন্স দিতে পারবেন না, আপনার কিতাব আসবে না, আপনার পরীক্ষার খাতা আপনি দিতে পারবেন না, আপনার সব কিছু ওলট পালট হয়ে যাবে। তার মানে আপনি যখন এক জামাত থেকে অন্য জামাতে উঠবেন তখন ওস্তাদকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে আমি এখন কোন জামাতে যাব। ধরুন ওস্তাদ আমাকে বলেছে আপনি আলেম আলেমার বালাগাতে যাবেন, তাহলে আমি আলেম আলেমায় চাপ দিলাম। এখন যেহেতু বালা বালাগাত সানাবিয়ার মধ্যে পড়ে, সানাবিয়াতুল উলিয়া, সেহেতু আমি সানাবিয়া সিলেক্ট করলাম। এখন আমার সেমিস্টার সিলেক্ট করলাম। আমি এতদিন মিজান মাদানিসার একে ছিলাম, এখন আমি বালাগাত মান থেকে গেছি, সেহেতু আমি এটা সিলেক্ট করলাম। এখন বালাগাত মান থেকে ধরুন বর্তমানে ব্যাচ বিশ চার চলছে, যদি অন্য কোনো ব্যাচ থাকে তাহলে সেটাও আপনি ওস্তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন যে কোন ব্যাচে আমি যাব। যদি পরবর্তী কোনো ব্যাচ থাকে সেটাও এখানে থাকবে। তাহলে আমি বিশ চার ব্যাচে চলে গেলাম। এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডটিও আপনার ওস্তাদের কাছ থেকে জেনে নেবেন।
পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনারা এই বাটনটি ভিজিবল দেখতে পাবেন। এখন যদি আপনারা এখানে চাপ দেন, দেখতে পাবেন যে আপনার সুইচটি সঠিকভাবে হয়েছে এবং আপনি এখন আর কোনো পেজে ভিজিট করতে পারছেন না। এতে ঘাবড়ানোর কিছু নেই। ধরেন আমি একটা পেজে গেলাম, সব পেজ থেকে এটাই দেখাচ্ছে যে আপনার অ্যাকাউন্টটি পেমেন্ট ভেরিফাইয়ের জন্য অপেক্ষমান আছে। আপনি শুধু নোটিশ দেখতে পাবেন এই মুহূর্তে, এবং এই মুহূর্তে শুধু আপনি ফি দেখতে পাবেন, তাও দেখতে পাচ্ছেন না। তার মানে আপনাকে প্রত্যেকটা জায়গায় বলছে যে আপনার এই অ্যাকাউন্টটি ভেরিফাইয়ের জন্য অপেক্ষমান আছে। যদি আপনি এই অ্যাকাউন্টটি যদি অ্যাডমিন দেখে বুঝতে পারেন যে না সঠিকভাবে আপনি মাইগ্রেশন করেছেন, তাহলে অ্যাডমিন আপনাকে এটা অ্যাপ্রুভ করে দিবে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা অ্যাডমিন থেকে এটাকে অ্যাপ্রুভ করে নিচ্ছি। অ্যাডমিন বিষয়টিকে চেক করছে যে সব কিছু সঠিকভাবে আছে কিনা। আপনারা যদি ভুল দিয়ে থাকেন তাহলে কিন্তু অ্যাডমিন এটা অ্যাক্টিভ এটা আপনার অ্যাপ্রুভ করবে না। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন যে আমারটা কেন অ্যাপ্রুভ হচ্ছে না। সেক্ষেত্রে আপনি সেই সমস্যাটা জেনে নিয়ে সেটা সলভ করতে পারেন। কোনো কিছুতেই ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমরা সবসময় আপনার সার্ভিসে আছি। দেখুন আমার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন যদি আমি এটাকে রিলোড দিই, আপনার যদি পরের বার ড্যাশবোর্ডে প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনার সব কিছু আবার চলে এসেছে। এবং এখন যদি আপনি আপনার অ্যাটেন্ডেন্স পেজে যান তাহলে দেখতে পাবেন আপনি এখন বিশ ব্যাচে আছেন, তবে আপনি বালাগাতে, এই জন্য আপনার কিতাব পরিবর্তন হয়ে গেছে। এবং আপনি যদি আপনার কিতাবে যান তাও দেখতে পাবেন আপনার নতুন কিতাবগুলো এসেছে। এবং একইভাবে আপনার অন্যান্য ফাংশনও কাজ করা শুরু করেছে। আপনি যদি ফিতে যেয়ে দেখতে চান তাহলে আপনি ফিতে যেয়ে সবার লাস্টেরটা দেখতে পারেন। এভাবে করে আপনারা এখানে আপনার Change Class করতে পারেন। দেখুন আপনার ক্লাস পরিবর্তনটি সফল হয়েছে এবং আপনি ফির মধ্যে লাস্টে এখন আপনার নতুন জামাত এবং ক্লাসটি দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।